আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মালয়েশিয়া নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দেব। আপনারা সকলেই জানেন যে বর্তমানে বেশ কিছু নিউজে আমরা দেখেছি মালয়েশিয়ার ভিসা খুলে দিচ্ছে, মালয়েশিয়া যেতে পারবেন, মালয়েশিয়া যাবেন বা যাওয়ার জন্য যারা আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য সুখবর। এরকমের অনেক নিউজ কিন্তু আমরা দেখি এবং বর্তমানে মালয়েশিয়ার কলিং চালু হয়েছে এবং নভেম্বর থেকে মেডিকেল চালু হবে, এটাও কিন্তু আপনারা অনেকেই জানেন। এই মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দেব। আপনারা অনেকেই জানেন আমি কিছুদিন আগে কিন্তু মালয়েশিয়া গিয়েছিলাম মূলত কলিং ভিসার আপডেটের জন্য, কিন্তু তখন কোনো আপডেট ছিল না এবং আমরা ধরে নিয়েছিলাম যে মালয়েশিয়াতে সম্ভবত বাংলাদেশ থেকে আর কোনো লোক নিবে না এবং যেতে পারবে না। একটা বিষয় দেখেন, বর্তমানে যারা বলছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে লোক নেবে, হ্যাঁ, এরকমের বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া থেকে একটা প্রজ্ঞাপন জারি করেছে এবং তারা একটা যে নিউজ দিয়েছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে বেশ কিছু নতুন করে কর্মী নিবে। এই বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা চলছে এবং তারা বলেছে নভেম্বর থেকে নিবে এবং মেডিকেল চালু হবে। তবে এই মেডিকেল চালু হবে এবং কর্মী নিবে, এটার প্রেক্ষাপটে কিন্তু তারা অনেকগুলো শর্ত উল্লেখ করেছে, যে শর্তগুলো পূরণ করলে কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন কর্মীরা মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে যেতে পারবে। এখন আসেন, বাংলাদেশ থেকে যেতে পারবে কারা? পুরনো যারা বাংলাদেশ থেকে আবেদন করেছিল তারা, নাকি নতুন যারা আছে তারা যেতে পারবে? এরকম একটা প্রশ্ন আপনাদের মধ্যে বিরাজমান থাকে। আমি বলবো উভয় যেতে পারবে। তবে যেই এজেন্সিগুলো আছে, রিক্রুটিং এজেন্সি, তাদেরকে যেই শর্ত মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে ছুড়ে দিয়েছে সেই শর্ত পূরণ করতে পারবে কতজন এজেন্সি আমরা জানি না, তবে না পারার সম্ভাবনাই বেশি। তার মধ্যে ন্যূনতম একটা অফিস লাগবে, একটা শর্ত যেটা আমি বলছি, তার মধ্যে উল্লেখযোগ্য একটা শর্ত যে ন্যূনতম 10,000 স্কোয়ার ফিট অফিস লাগবে, সেটা 2-3 বছর ধরে থাকতে হবে। তবে রিক্রুটিং এজেন্সিগুলো 10,000 স্কোয়ার ফিটের অফিস কিন্তু নাই বললেই চলে। একটা বিষয় আপনি মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার যে আমাদের পার্শ্ববর্তী দেশ সেটা হচ্ছে নেপাল। নেপাল থেকে যদি মালয়েশিয়া যায় মাত্র 70-80 হাজার টাকা খরচ। আপনি যদি পাকিস্তান থেকে মালয়েশিয়া যায় তাহলে মাত্রই 70-80 হাজার 1 লাখ টাকা খরচ। বাংলাদেশ থেকে যদি মালয়েশিয়া যায় টিকিট খরচই যায় 1 লক্ষ টাকা। আমাদের বাংলাদেশটা কত বড় নিচে নেমে গেছে, আর এই সিন্ডিকেটগুলো কত খারাপ এবং সিন্ডিকেটগুলো কত বাজে। বিগত দিনগুলোতে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেটগুলো ভেঙে আবার নতুন সিন্ডিকেট তৈরি হওয়ার পরেও প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে বাংলাদেশের যে আপনার মন্ত্রণালয় যে আছে, আসিফ নজরুল স্যার সহ যারা, ডক্টর ইউনূস সাহেব সহ যারা মালয়েশিয়াতে গিয়েছিলেন কর্মী নিয়োগের বিষয় নিয়ে, তারা কিন্তু বিভিন্ন আপডেট আমাদেরকে দিয়েছে। দিলে কি হবে, আমাদের বাংলাদেশ থেকে যে প্রতিনিধিগুলো মালয়েশিয়াতে গেছে এবং ওখানে যে আপনার মিটিং হয়েছে মালয়েশিয়াতে, যে একটা গভর্নমেন্ট ভিত্তিক যে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের মধ্যে প্রত্যেকটা দেশের প্রতিনিধি ছিল এবং আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু আসিফ নজরুল স্যার সহ বিভিন্ন লোক ছিল। অন্যান্য যেই দেশগুলো আছে তারা কিন্তু কর্মী নিয়োগের বিষয় নিয়ে তারা কর্মী পাঠাবে বলে তারা কিন্তু উদ্বুদ্ধ হয় নাই এবং তারা আগ্রহ প্রকাশ করেন নাই। কারণ 10,000 স্কোয়ার ফিট অফিস, আরও অনেকগুলো শর্ত যেগুলো একটা রিক্রুটিং এজেন্সির কাছে আপনার এত কিছু করা পসিবল হবে না। কিন্তু আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট কিন্তু তারা আগ্রহ প্রকাশ করছে, হ্যাঁ আমরা লোক পাঠাবো। এটা কেমন? বাংলাদেশের যে সিন্ডিকেট বর্তমান আছে সেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে শুরু করে, তারপর হচ্ছে মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে সবাই বড় একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা ভাঙ্গার জন্য প্রত্যেকটা প্রবাসী এবং সকলকে একত্ববোধ হতে হবে। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন প্রবাসীরা রেমিটেন্স পাঠানোর পর আমাদের বাংলাদেশের অবস্থানটা কিন্তু খুবই ভালো। এখন এই প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের আর্থিক অবস্থা কোথায় চলে যাবে? কিন্তু আমরা প্রবাসী যারা আছি, যারা প্রবাসে যায়, তারা কিন্তু ওখানে গিয়ে অনেক কষ্ট করে তারপর বাংলাদেশে টাকা পাঠায়, আর সেই টাকাগুলো মোষ মেরে খায় বাংলাদেশের কিছু অসাধু লোক যারা বিভিন্ন স্থানে বসে আছে, যারা সিন্ডিকেটের সাথে জড়িত। কিন্তু এই যে সিন্ডিকেট বিগত আমলের যে সরকার ছিল উনিও ভাঙতে পারে না, বর্তমানেও ভাঙছে না। এটার কতদূর চলবে এবং কতদূর পর্যন্ত যাবে আমরা জানি না। তবে প্রবাসী যারা আছে তাদের সকলকে একত্ববোধ হয়ে এটার বিরুদ্ধে লড়াই করা দরকার, এটার বিরুদ্ধে আন্দোলন করা দরকার। কারণ প্রবাসীর টাকায় বাংলাদেশ চলে, বাংলাদেশের গভর্নমেন্ট চলে। সেই প্রবাসীদের বাংলাদেশে এয়ারপোর্ট আসার পর একটা হেনস্থা করা হয় এবং তাদের কোনো মূল্য নাই, তাদের কোনো সম্মান নাই, অথচ তারা কিন্তু আমাদের বাংলাদেশের সম্পদ। প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশের এক একটা সম্পদ, এক একটা রত্ন। কিন্তু এই প্রবাসীদের কোনো দাম নাই, প্রবাসীদের কোনো সম্মান নাই। এয়ারপোর্টে আসলে হেনস্থার শিকার হতে হয়, এয়ারপোর্টে আসলে লাকেজ কেটে তারপর তাদের মালামাল চুরি করা হয়। এটা বাংলাদেশ নাকি চোরের দেশ, এটা আমাদের বলতে ইচ্ছা করে। কিন্তু বর্তমান সময়ের মধ্যে মালয়েশিয়া যে লোকগুলো নিতে চাচ্ছে, যে শর্ত ছুড়ে দিয়েছে, সেই শর্ত মেনে কয়টা রিক্রুটিং এজেন্সি লোক পাঠাতে পারবে আমরা জানি না। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, মালয়েশিয়া যদি আপনারা যেতে চান, আগে 2, 4, 5, 10 জন 20 জন লোক যাবে, আপনারা চোখে দেখবেন, তারপর কোথাও ফাইল জমা দেবেন। তার আগে যদি ফাইল জমা দেন আপনারা ধরা খেতে পারেন, ধরা খাওয়ার সম্ভাবনা বেশি আছে। কারণ বর্তমানে এখন পর্যন্ত ক্লিয়ার না যে ওখানে কর্মী নিবে নাকি নিবে না। তাই আপনারা সচেতন হতে হবে। সচেতন হয়ে আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সিতে বিভিন্ন অফিসে ফাইল জমা দিয়েছেন, অনেক টাকা ধরা খেয়েছেন, বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন, এই সমস্যা যেন আর না হয়, সমস্যার মধ্যে যেন না পড়েন, তাই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। আপনারা মালয়েশিয়া নিয়ে যারা বেশি আগ্রহ প্রকাশ করছেন, মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো ওয়েট করেন, স্বাভাবিকভাবে যদি চালু হয় তখন যান, তার আগ পর্যন্ত মালয়েশিয়ার জন্য কোথাও ফাইল জমা দিয়ে প্রতারিত হবেন না, কারণ এখনও পর্যন্ত কোনো কিছুই ক্লিয়ার না। বিভিন্ন এজেন্সি আছে, মালয়েশিয়ার জন্য ফাইল নেবে, মেডিকেল করবে, ফাইল রেখে দেবে, কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। বর্তমান সময় অনেক কিছুই হচ্ছে যেগুলো আপনারা যাত্রীরা দেখবেন না, কিন্তু পিছনে এগুলো হবে। তাই আপনাদেরকে সতর্ক করছি, আপনারা সতর্ক হন এবং আপনারা সতর্ক হয়ে তারপর কাজ করেন। যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন, মালয়েশিয়ার জন্য বসে না থেকে যেই দেশ ভালো হয়, যে দেশে গেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এরকমের দেশ বেছে নিয়ে এরকমের দেশে যান। আপনারা ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, এটাই আমরা চাই। আপনারা ভালো থাকেন, পরিবার ভালো থাকুক, আমরাও ভালো থাকবো, আমাদের দেশ ভালো থাকবো। জয় হোক জনতার, দেশ হোক একতার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।